নমস্কার বন্ধুগণ, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি একটা রাজকীয় মিষ্টি। এই মিষ্টিটা অতি প্রাচীনকাল থেকেই প্রসিদ্ধ। সুজি, গাওয়া ঘি, চিনি আর কিছু ড্রাই ফ্রুট দিয়ে দুর্দান্ত স্বাদের আজকের এই সুজির মিষ্টিটা তোমাদের সামনে শেয়ার করব। সাথে থাকবে প্রচুর টিপস। প্রথমেই নিয়ে নিয়েছি আমি বেশ কিছু ড্রাই ফ্রুট। এগুলোকে খুব ভালো করে ছোটো ছোটো করে মিহি করে কুচিয়ে নিয়েছি। তারপর গ্যাস অন করে গ্যাসের ওপরে কড়াই বসিয়ে কড়াইটাকে একটু গরমও করে নিলাম। কড়াইটা অল্প একটু গরম করে নেওয়ার পর এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি গাওয়া ঘি, একদম খাঁটি গাওয়া ঘি এক চামচ পরিমাণের একদম কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম। তারপর এই গাওয়া ঘিটাকে খুব ভালো করে মেল্ট করে নেব। মেল্ট করার পরে যে কুচিয়ে রাখা ড্রাই ফ্রুটগুলো আমি নিয়েছি, সেখানে নিয়েছি পেস্তা, কাজু, তা অ্যালমন্ড, সমস্তগুলোকে ভালো করে কুচিয়ে নিয়েছি। এটাতে এই গাওয়া ঘিয়েতে খুব ভালো করে ভেজে নেব। এই ড্রাই ফ্রুটগুলো যদি ঘিয়ে ভেজে নেওয়া যায় তাহলে পরে কিন্তু তার স্বাদ আরও বেড়ে যায়, একদম মুচমুচে লাগে, টেস্টি টেস্টিও লাগে। তো আমি হালকা করে ভেজে নেব। অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখেছি। হাই ফ্লেমেতে ভাজলে কিন্তু বাদামগুলো খুব তাড়াতাড়ি পুড়ে যাবে, ভাজাও ঠিকঠাক হবে না। এখন আমি নেড়ে চেড়ে বেশিক্ষণ সময় লাগবে না, দু মিনিটের মধ্যেই কিন্তু আমার এটা ভেজে নেওয়া হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রেখেছি। এবার দু চারবার নেড়ে নিলাম। এবার ভাজা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। বেশি লালও করবো না, ব্রাউনও করবো না। এই অবস্থাতেই আমি কিন্তু ঘি থেকে তুলে নিচ্ছি। বাদামগুলোর হালকা একটু কালার চেঞ্জ হয়েছে, কিন্তু খুব বেশি ভাজিনি, তাতে কিন্তু একদম মুচমুচে খাস্তা হয়ে গেছে বাদামগুলো। প্রাচীনকালে এত মিষ্টির দোকানও ছিল না, বা ভ্যারাইটি মিষ্টি অতিথি আপ্যায়নের জন্য লাগবে সেটাও ভাবা যেত না। বাড়িতে বানিয়েই গেস্ট আসলে তাদেরকে মিষ্টি বানিয়ে খাওয়ানো হতো। তো আগে থেকে এগুলো বানিয়েও রাখা যায়, দিন সাতেক পর্যন্ত এসব মিষ্টিগুলো বাড়িতে খুবই ভালো থাকে। বাদামগুলো তুলে নেওয়ার পর কড়াইতে আরও দু চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম। ঘিটা গলে গেছে। এখন আমি সুজি নিয়ে নিয়েছি হাফ বাটি পরিমাণের। তো এখানে হাফ বাটি মানে এখানে এক কাপ পরিমাণের সুজি আছে। তো সেই সুজিগুলোকে আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। তারপরে কিন্তু সুজিগুলোকে খুব ভালো করে ভেজে নেব। তবে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদমই হাই করা যাবে না, একদম লো ফ্লেমেতে আস্তে আস্তে সুজিগুলোকে নেড়ে চেড়ে ভাজতে হবে। তো একটা বেশ সুন্দর গন্ধ বেরোবে, ততক্ষণ পর্যন্ত সুজিগুলোকে নেড়ে চেড়ে আমি ভেজে নেব। বন্ধুরা, অনেকে এরকম সুজির মিষ্টি বা sujir halwa বাড়িতে বানিয়ে থাকো, তো আমার এই প্রসেসে যদি তোমরা বানিয়ে দেখো, দেখবে যে কতটা দুর্দান্ত টেস্টি হবে। তো এই রকম পরিমাণে যদি তোমরা গাওয়া ঘি দিয়ে এরকম সুজির মিষ্টিটা বানাও তাহলে পরে কিন্তু খেতে অসাধারণ হবে। অনেকেই এই মিষ্টিটা বানানোর সময়তে জলের পরিমাণটা ঠিকঠাক না দেওয়ার জন্য অনেকের কাছে দলা পেকে যায়। তো আজকে আমি সমস্ত টিপস তোমাদের সামনে শেয়ার করব, কতটা পরিমাণে জল দেবে, কতটা পরিমাণে চিনি দেবে, কতটা পরিমাণে ঘি দিলে কিন্তু এই মিষ্টিটা একদম পারফেক্ট স্বাদের হবে। তবে অবশ্যই বলতে থাকছি, তোমরা মন দিয়ে শুনতে থাকো। আমার এখন সুজিটা ফ্রাই করে নেওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি জলের পরিমাণটা বলে দিচ্ছি। যেহেতু এক কাপ পরিমাণে যদি সুজি নাও তাহলে কিন্তু দেড় কাপ পরিমাণে জল একবারেই দিয়ে দেবে। আস্তে আস্তে জল দেবে না, তাহলে পরে কিন্তু দলা পেকে যাবে।
এবারে নাড়তে থাকতে হবে আর গ্যাসের ফ্লেমটাকে একবারে কমিয়ে রাখতে হবে। এবার বলে দিচ্ছি চিনির পরিমাণটা। এক কাপ যদি সুজি নাও তাহলে সেক্ষেত্রে এক কাপ পরিমাণের চিনি নিতে হবে। আর যদি মিষ্টির পরিমাণটা কম দিতে ইচ্ছে হয় তাহলে পরে একটু কম দিতে পারো, সেক্ষেত্রেও কিন্তু খুবই ভালো লাগবে এই মিষ্টিটা, অল্প অল্প মিষ্টি হলেও। ভালো করে নেড়ে দেওয়ার পর আমি এর ভেতরে অ্যাড করে দিচ্ছি ঘন দুধ। ভালো করে আমি ঘন করে দুধটা জাল দিয়ে রেখেছিলাম, সেই দুধটা দিয়ে দিলাম। চাইলে তোমরা পাউডার মিল্কও ইউজ করতে পারো। তো এবার ভালো করে নাড়তে হবে, তবে নাড়াটা কিন্তু বন্ধ করলে তলায় লেগে যেতে পারে আর গ্যাসের ফ্লেমটা কিন্তু কখনোই হাই করা যাবে না। আস্তে আস্তে এইভাবে নাড়তে নাড়তে সুজি পুরো জল আর দুধটা কিন্তু টেনে নেবে আর এই সুজি রান্নাটা আস্তে আস্তে শক্ত হতে থাকবে। তবে একদম শক্ত করলে কিন্তু এই মিষ্টিটা বানানো যাবে না, ওই জন্য একটু নরম রেখেই কিন্তু নামাতে হবে। তো দেখতে থাকো আস্তে আস্তে সুজিটা ভালো করে ফুটতে থাকছে। আমি এই সময় দিয়ে দিলাম ছোটো এলাচ। ছোটো এলাচটা তোমরা আগেও দিতে পারো, এখানে ছোটো এলাচের দানার পরিবর্তে তোমরা ছোটো এলাচের পাউডারও ইউজ করতে পারো। তো এখন খুব ভালো করে নেড়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ অনেকটা মানে ঘন হয়ে এসেছে। এভাবে কিন্তু নাড়তে নাড়তে এটা আস্তে আস্তে ঘন হয়ে যাচ্ছে। আর বেশি আমি ঘন করব না, আর একটু নেড়ে চেড়ে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। তবে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেওয়ার পর আমি এর ভেতরে অ্যাড করে দেবো আরও দু চামচ পরিমাণের গাওয়া ঘি। তবে গাওয়া ঘিয়ের স্বাদে কিন্তু এই রেসিপিটা ভীষণই ভালো লাগে। এই মিষ্টিটা তবেই কিন্তু বেশ টেস্টি এবং মুখরোচক হয়। গাওয়া ঘিটাকে এবার খুব ভালো করে মিশিয়ে নিলাম। অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি আগে অফ করে দিয়েছি। এবার মেশাতে মেশাতে দেখো কিছুটা ঘন হয়ে আসছে, আর ঘন করা যাবে না, তাহলে শুকিয়ে যাবে। এবার যে পাত্রটিতে আমি এটাকে ঢেলে দেবো সেটাতে একটু গাওয়া ঘি দিয়ে একটু ব্রাশ করে নিচ্ছি। তো চারিদিকে ব্রাশ করে ঘিটা লাগিয়ে নিলাম। এবারে আমি সুজিগুলো এই পাত্রে দিয়ে দিচ্ছি। সুজিগুলো খুব গরম আছে, আস্তে আস্তে দিতে হবে, একদম একটা লেয়ার করে দিতে হবে, একদম উঁচু নিচু থাকলে হবে না। এভাবে চেপে চেপে দিচ্ছি, তারপর এটাকে সেটিং করে নেব। বন্ধুরা, সুজির ঘনত্বটা কিন্তু এরকম হতে হবে, তা না হলে পরে কিন্তু এই বরফিটা কাটার সময় কিন্তু ঠিকঠাক হবে না। বেশি ঘন হয়ে গেলে শক্ত শক্ত হয়ে যাবে। তাহলে যখন এরকমভাবে মানে সুজিটাকে সেট করা হচ্ছে সে সময়তে কিন্তু এবড়ো খেবড়ো হয়ে থাকবে আর কাটার পর কিন্তু শক্ত শক্ত লাগবে, সব জায়গা সমান হবে না। দেখো কতটা স্মুথ টাইপের হয়েছে। এখন কিন্তু এটা সমানভাবে সেট করতে কিন্তু অনেকটাই ইজি হয়ে গেল। আগেকার দিনের মা ঠাকুমারাও কিন্তু এইভাবে এই মিষ্টিটা বানিয়ে রেখে দিত, তাহলে বাড়িতে গেস্ট আসলে আর মিষ্টি দোকানেও যেতে হতো না, বাড়ির বানানো হাতের তৈরি মিষ্টি আনন্দ সহকারে গেস্টদেরকে দেওয়া হতো, তারাও কিন্তু খেয়ে ভীষণই নাম করতো। এখন আমি সেট করার পরে ড্রাই ফ্রুট যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো ওপরে ছড়িয়ে দিচ্ছি। খেতেও কিন্তু খুব ভালো লাগবে। অবশ্যই কিন্তু এটা শেষে দিলে ভালো হয়, কারণ মুচমুচে লাগে, টেস্টি টেস্টি লাগে। আমি ওই জন্য ভেতরে আগে দিইনি, ওপরে ছড়িয়ে দিলাম। এইভাবে ছড়িয়ে দেওয়ার পর আস্তে আস্তে চেপে চেপে বসিয়ে দিলাম। দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো এখন আমি এটাকে রেখে দেবো ঠান্ডা হওয়া পর্যন্ত। তো ঘন্টাখানেকও লাগতে পারে বা আধ ঘন্টার মতো ঠান্ডা হয়ে যেতে পারে। ঠান্ডা হয়ে গেছে, একদম জমে গেছে, সেটা আমি এখন নিয়ে চলে এসেছি। এবার কাটার পালা। তো কাটবো কি করে, কাটার সময় যদি ছোট বড় সাইজ হয়ে যায় ওই জন্য আমি একটা খুন্তির সাহায্য নিয়েছি, মানে দাগ কাটার জন্য, আর ছুরি দিয়ে এইভাবে আস্তে করে বসিয়ে চাপ দিয়ে কেটে নিচ্ছি।
তো তোমরা চাইলে স্কেলও ইউজ করতে পারো, তাহলে সমান হবে প্রত্যেকটা বরফি বরফি করে কাটার জন্য কিন্তু আইডিয়াল। তো এইভাবে আমি কেটে নিচ্ছি। তো দুই সাইডে প্রথমে এই সাইডে এইভাবে তেরছা করে কেটে নিচ্ছি, তারপর বরফির আকার যেহেতু ধারণ করাবো আমি, সেই জন্য এই দিকে এইভাবে ধরলাম। এবার খুন্তিটার পেছনটা ধরে এবার ছুরি চালিয়ে এভাবে কেটে নিচ্ছি। তো আমার এই বুদ্ধিটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাবে। কারা কারা এরমভাবে কাটবে তাহলে পরে দেখবে একটুও তোমাদের শেপের এদিক ওদিক হবে না, খুব সুন্দর ইউনিক শেপ তোমরা কিন্তু দিতে পারবে। খুব সুন্দর করে সমান করে আমার কেটে নেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার এই বরফিগুলোকে আস্তে আস্তে তুলে নিতে হবে। তো তার জন্য একটা চামচের সাহায্যে আমি বরফিগুলোকে তুলে নিচ্ছি। দেখো একদম ঠিকঠাক মতন কাটা হয়েছে, সেই জন্য দেখো কত সুন্দরভাবে আস্তে আস্তে উঠেও যাচ্ছে। এইভাবে ইউনিক শেপ করতে গেলে এইভাবে তোমরাও করবে, দেখবে তোমাদের কাছে কতটা কাজটা ইজি হয়ে যাবে। অনেক সময় হাত বেঁকে যায়, ছোটো বড় সাইজ হয়ে যায়, সেটা কিন্তু হবে না, একদম ইউনিক সাইজেরই কিন্তু তোমরা এই বরফিগুলো বানিয়ে তুলে নিতে পারবে। বন্ধুরা, আমার এই চ্যানেলে প্রচুর নানান রকম রান্নার ভিডিও রয়েছে, তাতে কিন্তু সমস্ত টিপস আমি তোমাদের সামনে শেয়ার করি, কতটা ইজিভাবে করা যায়, খুব তাড়াতাড়ি কাজগুলো করা যায়, সেই সব বুদ্ধি প্ল্যানগুলো কিন্তু শেয়ার করি। ভীষণ টেস্টি টেস্টি এই সুজির বরফি মিষ্টি তৈরি করা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার এখন আরেকটু ডেকোরেশন করে তোমাদের সামনে প্রেজেন্ট করছি। তো খেতে কিন্তু অসাধারণ হয়েছে, তোমরা এইভাবে বানিয়ে খাবে, খেয়ে দেখবে যে একদম পারফেক্ট স্বাদের, একদম রাজকীয় যে স্বাদটা সেটা কিন্তু তোমরাও পেয়ে যাবে। অসাধারণ স্বাদের এই সুজির বরফি মিষ্টিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে, আর তোমাদের ফ্রেন্ড সার্কেলকে অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন ডান করে রেখো। নেক্সট টাইম যখন আরও ভিডিও আপলোড করব তোমাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। আবারও নেক্সট দিন চলে আসবো নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য তোমরা বাড়িতে থাকো, সুস্থ থাকো, নিজেদের খেয়াল রেখো। Tata, bye bye.